বছর ক্ষুদিরাম পাঠাগার এই মুর্শিদাবাদ শহরের, এই বহরমপুর শহরের মানুষের পাশে রয়েছে। অনেক পথ পেরিয়েছে। 90-এর দশকে আমাদের 1982 সালে হলেও 90-এর দশক থেকে আমাদের 88-89 সাল থেকে নতুন আঙ্গিকে পথ চলা শুরু হয়েছিল। কয়েকজন উদ্যমী মানুষ, কিছুক্ষণ আগেই রাজুদা বলছিলেন, হ্যাঁ তারাই দায়িত্বটা তুলে নিয়েছিলেন কাঁধে যে হ্যাঁ পিছিয়ে গেলে হবে না, কোনো অন্যায়ের প্রতিবাদ থেকে পিছিয়ে গেলে হবে না, ভয় পেয়ে সরে গেলে হবে না। নীরবে নিভৃতে তারা কিন্তু সংগঠন এবং মানুষের পাশে নীরবে কাজ করে গেছেন, কোনো রকম কোনো বিতর্কে না গিয়ে। আস্তে আস্তে মানুষের কাছে আমাদের পরিচিতি ঘটেছে। ক্ষুদিরাম পাঠাগার মানেই চোখ, ক্ষুদিরাম পাঠাগার মানেই রক্ত। মানুষের মধ্যে এই বিশ্বাস আমরা জন্মাতে পেরেছিলাম। আমাদের একটাই চেষ্টা ছিল, মানুষের রক্ত লাগবে, নিজের রক্ত নিজেরা দেব। কার কিসের পারমিশন দরকার, কোন সংগঠনে কি ভিত্তি দরকার, কার পারমিশন দরকার, চেষ্টা করেছিলাম মানুষের পাশে দাঁড়ানোর। দাঁড়িয়েছি আমরা। মানুষের মধ্যে বিকল্প রক্তের ভাবনা তো গড়ে তুলেছিল ক্ষুদিরাম পাঠাগার। 90-এর দশকে আমরা শুরু করেছিলাম চোখের অপারেশন। প্রচুর দৃষ্টিহীন মানুষ থাকে মুর্শিদাবাদ জেলা, স্বাভাবিকভাবে আপনারা শুনে থাকেন মুর্শিদাবাদ জেলা মানেই পিছিয়ে পড়া জেলা। তো সেই জেলাতে আমাদের প্রয়াস শুরু হয়েছিল। আমরা মানুষের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার জন্য চোখের ক্যাম্প করতাম। তখন বিভিন্ন স্কুল কলেজে ক্যাম্প করা হতো, অস্থায়ীভাবে একটা পরিকাঠামো তৈরি করে সেখানে মানুষদের চোখের অপারেশন করা হতো। সেই সময় করতে করতেই আমরা দেখতে পেলাম যে প্রচুর অন্ধত্বজনিত সমস্যায় মানুষ ঘুরে বেড়াচ্ছে, তাদের ছানি অপারেশন করেও কিছু করা যাবে না, কি করতে হবে? যোগাযোগ করলাম, জানলাম যে যাদের কর্নিয়া চলে গেছে মৃত্যুর পর কর্নিয়া প্রতিস্থাপন করতে হবে। তাহলে কি করতে হবে? মানুষকে মোটিভেট করতে হবে যেন মৃত্যুর পর আপনারা চোখ দান করুন। 1996 সালে এই মুর্শিদাবাদ জেলার প্রথম অজিত চক্রবর্তী, সয়দাবাদের স্বর্গীয় অজিত চক্রবর্তী প্রথম চোখ দান করেছিলেন। তখন মুর্শিদাবাদ জেলায় কোনো পরিকাঠামো ছিল না, কলকাতার আরআইওতে আমরা সেই চোখটা পৌঁছে দিতাম। সেটা গেল 1996 সাল। আস্তে আস্তে ক্ষুদিরাম পাঠাগার তার কলেবর বৃদ্ধি পেল, মানুষের সমর্থন আসতে থাকলো। আমরা 96 সালের পর 2000 সালে যখন সরকারি নির্দেশিকা এলো যে এভাবে চোখের অপারেশন করা যাবে না, কি করতে হবে? তো করতে হবে নিজস্ব পরিকাঠামো করে করতে হবে। ঠিক আছে, আমরা তাই করব। এই শহরের মানুষ, এই জেলার মানুষ দুহাত ভরে আমাদের আশীর্বাদ করেছেন, সহযোগিতা করেছেন। প্রত্যেকের সহযোগিতা নিয়ে 2000 সালে আমরা চোখের 20 বেডের একটা চোখের হাসপাতাল তৈরি করলাম। কি উদ্দেশ্য? যে হ্যাঁ, গরিব মানুষের অপারেশন এখানে করতে হবে, আমরা করেছি। 2000 সালের পর রক্তের কাজ করতে গিয়ে 2005 সালে প্রচুর থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চা আমাদের এই জেলায় রয়েছে, তাদের জন্য আমরা থ্যালাসেমিয়া ডে কেয়ার ইউনিট তৈরি করলাম। 2005 সালে থ্যালাসেমিয়া ডে কেয়ার ইউনিট করার সাথে সাথে ওই সময় আমাদের সাথে আলাপ হয় ডাক্তার সুবীর গাঙ্গুলির। 2007 সাল আমরা ক্যান্সার নিয়ে সচেতনতা শুরু করলাম। বিভিন্ন সময় ক্যাম্প করতাম, ডাক্তারবাবুরা আসতেন। তো স্যার আমাদের প্রথম বলেছিলেন শুধু ক্যাম্প করে হবে না, আমি তো একদিন আসবো, দেখবো, চলে যাবো, এই মানুষগুলোর কিছু সুরাহা করতে হবে। তোদের মুর্শিদাবাদ জেলায় কোনো সেই অবস্থায় 2007 সালের কথা বলছি, সেই অবস্থায় ক্যান্সার চিকিৎসার কোনো পরিকাঠামো ছিল না। তো তোদেরকে এই জেলায় একটা পরিকাঠামো গড়ে তুলতে হবে। স্যার আমরা তো আছি, আমাদের জায়গা আছে, আমাদের লোকবল আছে, আপনি বাকিটা দেখুন। স্যার বললেন হ্যাঁ বাকিটা আমরা দেখব।
আমরাও সাহস পেলাম, বল পেলাম। 2007 সাল থেকে এই জেলা জুড়ে মানুষের কাছে সচেতনতার বার্তা দিতে শুরু করলাম। প্রচুর জায়গায় ক্যাম্প করতে থাকলাম, ক্যান্সার আক্রান্ত মানুষদের সচেতন করতে থাকলাম কোথায় যাওয়া উচিত। আমরা আমাদের যে গ্রামীণ চিকিৎসা ব্যবস্থা আছে, গ্রামীণ চিকিৎসকদের সেন্সিটাইজেশন করলাম যে ক্যান্সার আক্রান্ত মানুষদের আপনারা ভুল ট্রিটমেন্ট করবেন না, এটা সঠিক জায়গায় পাঠান। হতে পারে গ্রামীণ চিকিৎসকদের আমি বলছি না, তারা গ্রামীণ চিকিৎসকদের একটা চিকিৎসা পরিষেবার একটা বড় জায়গা তারাও ধরে রয়েছেন। তো আস্তে আস্তে ক্যান্সার আক্রান্তদের জন্য কাজ করতে করতে 2011 সালে আমরা ক্যান্সার কেমোথেরাপি ইউনিটে চালু করলাম এই শহরে। 2011 সাল এই জেলার, আপনারা জেনে থাকবেন, এই জেলা মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, ইভেন বাংলাদেশ থেকে প্রচুর মানুষ আসতেন স্যারদেরকে দেখাতে এবং কেমোথেরাপি নেওয়ার জন্য। অন্যান্য জায়গায় কেমোথেরাপির যে ব্যয়বহুল খরচা ছিল সেটার দিকে তাকিয়েই কিন্তু আমরা এই পরিষেবাটা দিয়েছিলাম। 2017 সাল মুর্শিদাবাদ জেলায় মরণোত্তর দেহদানের কোনো পরিকাঠামো ছিল না। আমরা কিন্তু দীর্ঘ সময় ধরে জেলা স্বাস্থ্য প্রশাসনের কাছে দরবার করেছিলাম মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হওয়ার পর যে আমাদের এখানে অ্যানাটমি বিভাগ করতে হবে, কারণ এই শহর শিক্ষিত শহর, সচেতন শহর, প্রচুর মানুষ আমাদের এখানে আসেন যে আমরা দেহদান করতে চাই, কিন্তু আমাদের তো কোনো পরিকাঠামো নেই, আমাদের পক্ষে সম্ভব না কলকাতার মেডিকেল কলেজে এই দেহগুলো পৌঁছানো। তাহলে আমাদের এখানে অ্যানাটমি ডিপার্টমেন্টে ফ্রিজারের ব্যবস্থা করতে হবে যাতে এই দেহগুলো কাজে লাগে। তো মুর্শিদাবাদ জেলা স্বাস্থ্য প্রশাসন এবং মেডিকেল কলেজের চেষ্টায় 2017 সালে এখানে অ্যানাটমি ডিপার্টমেন্ট খোলা হলো। আমাদের শহরের এই জেলার প্রথম দেহদান করলেন আমাদের কাঞ্চনদার বাবা স্বর্গীয় সরোজনাথ মৈত্র। এই মুর্শিদাবাদ জেলার প্রথম দেহদান সংগঠিত হলো। তারপর থেকে বহু দেহদান সংগঠিত হয়েছে। 2019 সাল চোখের অপারেশন তো আমরা করছি, পরিকাঠামো বাড়াতে হবে, উন্নতি করতে হবে। স্যারের সাথে হলো, আমরা ফেকো সার্জারি ইউনিট চালু করলাম। কিভাবে করব? তো স্যার বললো কি দরকার তোদের বল। আমরা স্যার আমাদের যে মেশিন দরকার সেটার দাম তো 20 লাখ টাকা, কোথায় পাবো স্যার? মানুষ, এই শহরের মানুষ আমাদের প্রচুর সাহায্য করে, কিন্তু 20 লাখ টাকা আমাদের পক্ষে জোগাড় করে এই পরিকাঠামো গড়ে তোলা সম্ভব না। স্যার বললেন আমি ব্যবস্থা করব, তোরা তৈরি কর, তোরা প্রস্তুত হ। 2019 সালে আমরা এই শহরে ফেকো সার্জারি ইউনিট করলাম আমাদের সয়দাবাদ কেন্দ্রীয় ভবনে। আস্তে আস্তে মানুষের কাছে আমাদের গ্রহণযোগ্যতা বাড়ছে, আমাদের কাজের পরিধি বাড়ছে। ক্যান্সার আক্রান্তদের নিয়ে কাজ করার সুবিধার্থে কাজ করার ক্ষেত্রে আমরা বহু সময় শুনেছি এই কথাগুলো যে প্যালিয়েটিভ কেয়ার বলে একটা জিনিস হয়। প্রথম প্রথম বুঝতাম না, যখন 2007 সালে আমরা কাজ শুরু করেছিলাম তখন ডাক্তারবাবুদের কাছে আমরা শুনতাম যে ক্যান্সার 2020 সালে ঘরে ঘরে ক্যান্সার আক্রান্ত মানুষ পাওয়া যাবে। এবং আমার মনে হয় এই শহর বা এই জেলার অনেকাংশেই ঘটনাটা সত্যি। আজকে আমরা চোখে তাকালে আপনারা নিজেরাও দেখবেন, আপনার পাড়ায় বলুন, বাড়ির পাশে বলুন, ওপাশে বলুন, কোনো না কোনো ক্যান্সার আক্রান্ত পেশেন্ট পাবেন। তো স্যার আমাদের বলেছিলেন ক্যান্সার আক্রান্ত পেশেন্ট যখন বাড়বে তখন এই প্যালিয়েটিভ কেয়ারটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিতে হবে, তোরা প্যালিয়েটিভ কেয়ার নিয়ে কাজ কর। আমরা স্যার কী করতে হবে? তো সেই অনুযায়ী একটা পরিকল্পনা গ্রহণ করা হলো যে প্যালিয়েটিভ কেয়ার কাদের দেবো, কিভাবে দেবো।
সেই পরিপ্রেক্ষিতে আমরা নিজেদের টিম তৈরি করলাম, স্যারের নেতৃত্বে, ডাক্তার সুবীর গাঙ্গুলির নেতৃত্বে আমরা টিম তৈরি করলাম যে আমাদের এই টিম এই প্যালিয়েটিভ কেয়ার সার্ভিসটা দেবে। আজকের এই যে শুভক্ষণে আমরা দাঁড়িয়ে যে উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলছি, সেই প্যালিয়েটিভ কেয়ারের শুভ সূচনাটা আজকের অনুষ্ঠানে হলো। এবং ক্ষুদিরাম পাঠাগারের লাইব্রেরির কথা, ক্ষুদিরাম পাঠাগার মানেই সাধারণ মানুষের কাছে বা জেলার বাইরে যারা আসেন অনেকেই বলেন ক্ষুদিরাম পাঠাগারের পাঠাগারটা কোথায়? অ্যাকচুয়ালি এটার অনেক ইতিহাস আছে। যে সময় যারা এটা শুরু করেছিলেন, পরিকল্পনা তো এটাই ছিল যে ক্ষুদিরাম পাঠাগার পাঠ্যপুস্তকের পাঠাগার। দুস্থ মানুষ, যে সময় এই ভাবনাটা 1982 সালে দুস্থ ছাত্রছাত্রী যারা ড্রপ আউট করে যেত, এই জেলার প্রচুর মানুষ বইয়ের অভাবে পড়তে পারতো না, সেই ভাবনা থেকে সেই সময় এটা বানানো হয়েছিল। তারও কিছু প্রেক্ষাপট হয়েছে, সময় পরিস্থিতি সেটাও আপনারা জানতে পারবেন। তো সেই পরিপ্রেক্ষিতে তখন ক্ষুদিরাম পাঠাগারকে নিয়েই আমরা পথ চলা শুরু করেছিলাম। এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের মাথায় এসেছিল, ঠিক আছে, আমাদের যখন নামটা এটা আছে, আমরা একটা অত্যাধুনিক লাইব্রেরি তৈরি করব। তো সেই লাইব্রেরি তৈরি করার ক্ষেত্রে প্রথম আমাদের কাছে এগিয়ে এসেছিলেন কোভিডের পরপরই আমার ইন্দ্রপ্রস্থ এলাকার হরিশঙ্কর জেঠু এখানে আছেন। প্রথম উনি এগিয়ে এসছে, বললেন যে তোরা তো করবি বলেছিলি, আমি তোদেরকে 50,000 টাকা দিচ্ছি, তোরা লাইব্রেরিটা তৈরি কর। তা আমরা প্রথম সেই সূচনা, সেই সময় প্রচুর বই কিছু কালেকশান করে, এবং শুধু তাই নয়, উনি এসেছিলেন এবং প্রচুর এই শহরের প্রচুর মানুষ আমাদের কিন্তু বই দান করেছিলেন যে হ্যাঁ, তোমরা যখন করেছো আমরা জানি, কেন মানুষের প্রতি আমাদের এই বিশ্বাসটা ছিল। তারা বলেছিলেন যে আমরা জানি যদি আমাদের এই বইগুলো সঠিক রক্ষণাবেক্ষণ বা সেটার ইউটিলাইজেশন তোমাদের এখানেই হতে পারে, সুতরাং তোমরা এটা করো, আমরা আছি। সেই শুরু। পরবর্তী ক্ষেত্রে এখানে সজলদা রয়েছেন, রামমোহন লাইব্রেরির সৌজন্যে রামমোহন লাইব্রেরির পক্ষ থেকে আমরা যৌথভাবে সমাজপতি লাইব্রেরির কাছ থেকে বেশ কিছু বই পেয়েছি। সেই বইগুলো নিয়েই, এবং সেটা খুব রেয়ার কালেকশানের বই, আপনারা পরবর্তী ক্ষেত্রে আপনারা দেখবেন ইন্দ্রপ্রস্থে কিছুক্ষণ আগেই সেটার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। আপনাদের সকলকে অনুরোধ, আপনারাও সময় করে যাবেন, বই পড়ুন, আপনাদের পরবর্তী প্রজন্মকে বই পড়ার অভ্যাস করান। এটা কিন্তু এই মুহূর্তে সমাজের এক ভয়ঙ্কর দিক। আমরা কিন্তু সবাই ইউটিউব, উইকিপিডিয়া, গুগল, এতেই আমাদের পরবর্তী প্রজন্ম শেষ হয়ে যায়। হয়তো আমাদেরও বই পড়ার অভ্যাসটা সেই অর্থে নেই, কিন্তু এটা মনে হয় পরবর্তী প্রজন্মের কাছে খুব গুরুত্বপূর্ণ। তো সেই ভাবনা, সেই আঙ্গিক থেকেই আমাদের আজকের এই অনুষ্ঠান। তো আজকে আপনারা যার জন্য এসেছেন, আমরা জানি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এখানে রয়েছেন, তিনি বলবেন কথা। তা আমি আর দীর্ঘায়িত বেশি কিছু বলবো না। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা পাশে থাকবেন। যেভাবে ক্ষুদিরাম পাঠাগারকে এত বছর আপনারা পাশে ছিলেন, আগামী সময়ে আপনারা এইভাবেই পাশে থাকবেন, এই আশা নিয়ে সবাইকে আমার নমস্কার করে শেষ করছি। নমস্কার।